এই দেখো, আমরা মাজরাত নতুন কাম শুরু হয়ে গেছে। হইল গিয়া এই কার্টনগুলা এক প্রকার বালা আছে, কিন্তু এগুলো বদলাই লিব কুয়েতি। ওখানে নতুন কার্টন আনছে। এই কার্টন এক বান্ডিল 120 দিনার, 120 টাকা এক বান্ডিল। এক বান্ডিল 120 টাকা আনছে। ফোর কার্টন এক দুই আর ভাই বিলা তিন তিন ছয় আট বান্ডিল, আট বান্ডিল আনছে। নতুন কার্টন আট বান্ডিল আনছে 120 দিনার করে। এই যে নতুন পাইপ লাগবে, এটা হইল কি এই গ্রিন হাউস, গ্রিন হাউস যখন ও মাথার গ্রিন হাউস এগুলা তো হইলে বেলচা হওয়া থেকে ফানি যাইব। আর ভিতরে একদম বরফর লাগান ঠান্ডা থাকবো। এক সাইডে ফ্যান আছে, বাতাস মনে করো যে গরম বাতাসে বাহুরিয়া দিব, ঠান্ডা বাতাসে সংরক্ষণ করবো। আর এই হইল তার তিনটা বেলচা, মোটর থাকবো দুইটা, এক মোটরে। এটাও আমরা সম্পূর্ণ ইয়ে করছি, তুলছি। বেলেঙ্গি নতুন বালিশ আছে, এটা ভাঙ্গি গেছে বুঝছেন, আর নতুন করে লাগানি হইব। আর ভিতরে বড় বড় লাগান গরমের সিদিন আর না, মনে করো যে 40-43 ডিগ্রি গরম থাকবো, মনে বাড়া আর উবানি যাইতো না, বুঝাইব জলি দিয়ে আর বাড়া থাকলে ওলা। এগুলোর ভিতরে আমাইলে মনে করো প্রাণ শান্তি। উপরে একটা কেরবি লাগাইলে আছে, শীতাপ নিয়ন্ত্রিত, এক কথায় সেই এসির লাগান।